বাংলাদেশের আঠারো কোটি মানুষকে অন্ধকারে রেখে, বাংলাদেশের আঠারো কোটি মানুষকে না বলে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছ থেকে কোনো প্রকার অনুমতি না নিয়ে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের সাথে কোনো প্রকার বোঝা পড়া না করে হেলিকপ্টারের মাধ্যমে প্রতিবেশী রাষ্ট্রে আপনি আশ্রয় নিয়েছেন।
বাংলাদেশের আঠারো কোটি মানুষকে অন্ধকারে রেখে, বাংলাদেশের আঠারো কোটি মানুষকে না বলে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছ থেকে কোনো প্রকার অনুমতি না নিয়ে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের সাথে কোনো প্রকার বোঝা পড়া না করে হেলিকপ্টারের মাধ্যমে প্রতিবেশী রাষ্ট্রে আপনি আশ্রয় নিয়েছেন।
আমরা অত্যন্ত স্পষ্ট করে বলতে চাই, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, কামারুজ্জামান কাদের মোল্লা, মীর কাসিম আলীর স্পেশাল ট্রাইব্যুনালে ফাঁসির কাস্টে ঝুলিয়ে পৃথিবীর সেরা ইসলামিক স্কলারদেরকে আপনি বিদায় করে দিয়েছেন বাংলাদেশ থেকে।
আমরা অত্যন্ত স্পষ্ট করে বলতে চাই, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, কামারুজ্জামান কাদের মোল্লা, মীর কাসিম আলীর স্পেশাল ট্রাইব্যুনালে ফাঁসির কাস্টে ঝুলিয়ে পৃথিবীর সেরা ইসলামিক স্কলারদেরকে আপনি বিদায় করে দিয়েছেন বাংলাদেশ থেকে।
আমরা অত্যন্ত স্পষ্ট করে বলছি, প্রতিবেশী রাষ্ট্র আপনাকে রক্ষা করতে পারবে না।
আমরা অত্যন্ত স্পষ্ট করে বলছি, প্রতিবেশী রাষ্ট্র আপনাকে রক্ষা করতে পারবে না।
Special tribunal, special ট্রাইব্যুনালে যেই ট্রাইব্যুনালে যেই ট্রাইব্যুনালে মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছিলেন, যেই ট্রাইব্যুনালে আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে রশির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছিলেন, তাদের মন্ত্রণালয়ে মন্ত্রিত্বের দায়িত্ব পালন করা অবস্থায় কোনো প্রকার দুর্নীতির সেন্ট গ্রান পাওয়া যায় নাই, দুর্নীতি তালাশ করে খুঁজে পাওয়া যায় নাই এবং দুইজন মন্ত্রী সহ অসংখ্য ইসলামী আন্দোলনের নেতাকর্মীকে আপনি ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছিলেন।
special tribunal, special ট্রাইব্যুনালে যেই ট্রাইব্যুনালে যেই ট্রাইব্যুনালে মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছিলেন, যেই ট্রাইব্যুনালে আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে রশির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছিলেন, তাদের মন্ত্রণালয়ে মন্ত্রিত্বের দায়িত্ব পালন করা অবস্থায় কোনো প্রকার দুর্নীতির সেন্ট গ্রান পাওয়া যায় নাই, দুর্নীতি তালাশ করে খুঁজে পাওয়া যায় নাই। এবং দুইজন মন্ত্রী সহ অসংখ্য ইসলামী আন্দোলনের নেতা কর্মীকে আপনি ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছিলেন।
আপনি মনে করেছিলেন বিশেষ ট্রাইব্যুনাল জামাত এবং শিবিরের জন্য পয়দা করা হয়েছে।
আপনি মনে করেছিলেন বিশেষ ট্রাইব্যুনাল জামাত এবং শিবিরের জন্য পয়দা করা হয়েছে।
আপনাকে পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, নারায়ণগঞ্জের মাটি থেকে ইন্ডিয়ার যেই প্রান্তে আপনি বসে বসে ষড়যন্ত্র করছেন, অত্যন্ত স্পষ্ট করে বলছি, নিজামীকে হত্যা করা হয়েছে যেই রশিতে ঝুলিয়ে, মুজাহিদকে হত্যা করা হয়েছে যেই রশিতে ঝুলিয়ে, সেই রশি শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা, জালিম শেখ হাসিনা, একই রশিতে একই ট্রাইব্যুনালে আঠারো কোটি মানুষের সামনে আপনাকে অবশ্যই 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 সেই ট্রাইব্যুনালে সেই রশিতে আঠারো কোটি মানুষের সামনে ঝুলিয়ে ঝুলিয়ে হত্যা করা হবে।
আপনাকে পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, নারায়ণগঞ্জের মাটি থেকে ইন্ডিয়ার যেই প্রান্তে আপনি বসে বসে ষড়যন্ত্র করছেন, অত্যন্ত স্পষ্ট করে বলছি, নিজামীকে হত্যা করা হয়েছে যেই রশিতে ঝুলিয়ে, মুজাহিদকে হত্যা করা হয়েছে যেই রশিতে ঝুলিয়ে, সেই রশি শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা, জালিম শেখ হাসিনা, একই রশিতে একই ট্রাইব্যুনালে আঠারো কোটি মানুষের সামনে আপনাকে অবশ্যই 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 সেই ট্রাইব্যুনালে সেই রশিতে আঠারো কোটি মানুষের সামনে ঝুলিয়ে ঝুলিয়ে হত্যা করা হবে।
Please wait and see.
Please wait and see.
ঠিক কিনা বলেন? অত্যন্ত পরিষ্কার করে কথা শেষ করতে চাই, অত্যন্ত অত্যন্ত পরিষ্কার করে কথা শেষ করতে চাই।
অত্যন্ত পরিষ্কার করে কথা শেষ করতে চাই, অত্যন্ত অত্যন্ত পরিষ্কার করে কথা শেষ করতে চাই।
ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
তারা চায়, হাসিনা চেয়েছিল, আরো আরো লোকেরা চেয়েছিল, উনিশশো একচল্লিশ সালের পর থেকে আজকের দিন পর্যন্ত জামাত ইসলামীকে এবং ইসলামী ছাত্র শিবিরকে নিশ্চিহ্ন করার জন্য তারা চেয়েছিল আল্লাহর জমিন থেকে আল্লাহর আইনকে, আল্লাহর জমিন থেকে আল্লাহর নূরকে, আল্লাহর জমিন থেকে আল্লাহর কনস্টিটিউশনকে, আল্লাহর জমিন থেকে আল্লাহর বিধানকে, আল্লাহর জমিন থেকে আল্লাহ তাআলার পাঠানো প্রেরিত সেই সংবিধানকে ফুৎকারের মাধ্যমে নিভিয়ে দিতে।
তারা চায়, হাসিনা চেয়েছিল, আরো আরো লোকেরা চেয়েছিল উনিশশো একচল্লিশ সালের পর থেকে আজকের দিন পর্যন্ত জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিশ্চিহ্ন করার জন্য তারা চেয়েছিল আল্লাহর জমিন থেকে আল্লাহর আইনকে, আল্লাহর জমিন থেকে আল্লাহর নূরকে, আল্লাহর জমিন থেকে আল্লাহর কনস্টিটিউশনকে, আল্লাহর জমিন থেকে আল্লাহর বিধানকে, আল্লাহর জমিন থেকে আল্লাহ তাআলার পাঠানো প্রেরিত সেই সংবিধানকে ফুৎকারের মাধ্যমে নিভিয়ে দিতে।
ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি।
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি।
আল্লাহ তাআলার বক্তব্য খুবই স্পষ্ট, আল্লাহ তাআলার বক্তব্য খুবই কংক্রিট, আল্লাহ তাআলার বক্তব্য খুবই স্পেশালিস্ট, আল্লাহ তাআলার বক্তব্য খুবই পরিষ্কার।
আল্লাহ তাআলার বক্তব্য খুবই স্পষ্ট, আল্লাহ তাআলার বক্তব্য খুবই কংক্রিট, আল্লাহ তাআলার বক্তব্য খুবই স্পেশালিস্ট, আল্লাহ তাআলার বক্তব্য খুবই পরিষ্কার।
আল্লাহু মুতিম্মু নূরিহি।
আল্লাহু মুতিম্মু নূরিহি।
আল্লাহ তাআলা তার এই জমিনে তার দ্বীনকে প্রজ্বলিত করেই ছাড়বেন ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা তার এই জমিনে তার দ্বীনকে প্রজ্বলিত করেই ছাড়বেন ইনশাআল্লাহ।
আমরা সেদিনের অপেক্ষায় প্রিয় মাতৃভূমি বাংলাদেশের পার্লামেন্টে, প্রিয় মাতৃভূমি বাংলাদেশের সচিবালয়ে, প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ক্যান্টনমেন্টে, প্রিয় মাতৃভূমি বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে সর্বত্র আল কোরআনের কালেমার কালেমার পতাকা খচিত পতাকা অনতি বিলম্বেই পার্লামেন্টে উড়বে ইনশাআল্লাহ।
আমরা সেদিনের অপেক্ষায় প্রিয় মাতৃভূমি বাংলাদেশের পার্লামেন্টে, প্রিয় মাতৃভূমি বাংলাদেশের সচিবালয়ে, প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ক্যান্টনমেন্টে, প্রিয় মাতৃভূমি বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে সর্বত্র আল কোরআনের কালেমার কালেমার পতাকা খচিত পতাকা অনতি বিলম্বে পার্লামেন্টে উঠবে ইনশাআল্লাহ।
সে উদাত্ত আহ্বান জানিয়ে আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য নারায়ণগঞ্জ মহানগর কর্তৃপক্ষকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে, প্রিয় সোনারগাঁয়ে নারায়ণগঞ্জের সকল শ্রেণীর পেশার মানুষের প্রিয় সোনারগাঁয়ে দাওয়াতি কাজে অংশগ্রহণ করবার, প্রিয় সোনারগাঁকে গড়ে তোলবার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
সে উদাত্ত আহ্বান জানিয়ে আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য নারায়ণগঞ্জ মহানগর কর্তৃপক্ষকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে, প্রিয় সোনারগাঁয়ে নারায়ণগঞ্জের সকল শ্রেণীর পেশার মানুষের প্রিয় সোনারগাঁয়ে দাওয়াতি কাজে অংশগ্রহণ করবার, প্রিয় সোনারগাঁকে গড়ে তোলবার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।